আমার নির্দিষ্ট সময়ে নির্ধারিত বিষয় আলোচনার বিষয় দ্বীন প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকা, যুবকদের অবদান, ইসলামে যুবকদের মর্যাদা এবং মূল্য কত, যুব সমাজ। ইসলামের ইতিহাসে আল্লাহ প্রদত্ত এই দ্বীন, এই জীবন বিধান, এই শাশ্বত, এই সার্বজনীন দ্বীন ইসলাম পৃথিবীর মাটিতে প্রচার প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বড় অবদান যারা রেখেছেন তারা হচ্ছে যুবকেরা। মানুষের জীবনে কয়েকটা নির্দিষ্ট নির্ধারিত ধারাবাহিক মানুষ জীবন অতিবাহিত করে। মানুষের জীবন কয়েক ভাবে বিভক্ত। তার একটা কৈশোর, শৈশব জীবন, এরপরে আরেকটি জীবন পার করে যৌবন জীবন, এরপরে মানুষ আরেকটি জীবন পার করে প্রৌঢ়ত্বের জীবন, তারপরে যে জীবনটা বার্ধক্য। এখন সে বার্ধক্যে জীবনকে অতিবাহিত করে মৃত্যুকে বরণ করে পরকালে চলে যায়। তো এই যে কয়েকটা জীবনের স্তর, এর মধ্যে মানুষের সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে তার যৌবনকাল। শৈশবে, কৈশোরে মানুষের তেমন চিন্তা শক্তির বিকাশ ঘটে না। বুদ্ধির, মেধার, প্রজ্ঞার কোনো কাজ করার ক্ষমতা তার ঘটে না। আবার বৃদ্ধ বয়সে যেই চিন্তা শক্তি ছিল মানুষের, সেটার অবসান ঘটে, সেটা ধ্বংস হয়ে যায়। কিন্তু যৌবনকাল এমন একটি কাল, যেই কালে মানুষের চিন্তা শক্তির বিকাশ ঘটে, জ্ঞান শক্তির বিকাশ ঘটে, মনন শক্তির বিকাশ ঘটে, মেধা, প্রজ্ঞা, কর্মশক্তির বিকাশ ঘটে। এই জন্য যুবকদেরকে ইসলামের ওপরে তাদের এই চিন্তা, মেধা, প্রজ্ঞা, কর্মশক্তিকে কাজে লাগিয়ে যুবকদেরকে সামনের দিকে এগিয়ে আসতে হবে। মানুষের জীবনের সবচেয়ে বড় মূল্যবান সময় হচ্ছে তার যৌবনকাল।
এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে উপদেশ দিতে গিয়ে বলছেন যে ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তুমি তোমার জীবনে পাঁচটি জিনিস আসার পূর্বেই পাঁচটি জিনিসকে তুমি মূল্যায়ন করো। এক, শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য আসার পূর্বেই যৌবনকালকে মূল্যায়ন করো। ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থতা আসার পূর্বেই সুস্থতাকে তুমি মূল্যায়ন করো। ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, দারিদ্রতা আসার পূর্বেই ধনী থাকা অবস্থাকে তুমি মূল্যায়ন করো। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ততা আসার পূর্বেই অবসর সময়কে মূল্যায়ন করো। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার পূর্বেই জীবনকে মূল্যায়ন করো। মানুষের জীবনে পাঁচটি জিনিস আসবে, কিন্তু এই পাঁচটি জিনিস আসার পূর্বেই পাঁচটি জিনিসকে আল্লাহ মূল্য দিতে বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূল্যায়ন করতে বলছেন। তো যে যুবক আছে সে তো বৃদ্ধ হবেই, এই জন্য বৃদ্ধ হওয়ার পূর্বেই কোন কালকে মূল্যায়ন করতে হবে? যৌবনকাল। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। যৌবনকালকে মূল্যায়ন করতে হবে। কিভাবে মূল্যায়ন করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, ইনফিরু, তোমরা বেরিয়ে পড়ো, খিফাফাও ওয়া সিকালাও, যুবক অবস্থায়, বৃদ্ধ অবস্থায়, যে কোনো অবস্থায় যদি শক্তি সামর্থ্য আছে মনে করো, পরিবেশ অনুকূলে আছে মনে করো, যৌবন শক্তি আছে বলে মনে করো, তাহলে তোমরা বেরিয়ে পড়ো। ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর পথে জিহাদ করো জান দিয়ে মাল দিয়ে। আল্লাহ কোরআন মাজিদে যুবকদেরকে তার যৌবনকালকে মূল্যায়ন করতে বলছেন। আল্লাহ বলছেন, তোমরা জান দিয়ে মাল দিয়ে আমার রাস্তায় জিহাদ করো। ওয়াযালিকুম ওয়াযালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বোঝো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যৌবনকালে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা প্রচারের জন্য সময়কে ব্যয় এটা তোমাদের জন্য উত্তম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। বিচারের মাঠে আল্লাহ সাত শ্রেণীর মানুষকে তার বিশেষ ছায়া আশ্রয় দিবেন, যেদিন তার ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। সেদিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের নিচে বিশেষ ছায়ায় ছায়া দিবেন। তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি কামিকদারে মাইলিন, যেদিন কিয়ামতের দিন মানুষের মাথার এক মাইল উপরে থাকবে সূর্য, মানুষ তার পাপ অনুপাতে সূর্যের তাপে শাস্তি ভোগ করবে। যার পাপ বেশি হবে তার কানের লতি পর্যন্ত গায়ের ঘাম ঝরে যাবে। যার পাপ আর একটু হালকা কাঁধ বরাবর হবে, যার পাপ আরেকটু হালকা কোমর বরাবর হবে, যার পাপ আরেকটু হালকা আছে হাঁটু বরাবর, টাকনু বরাবর। এইভাবে মানুষ তার ঘামের ভিতরে থাকবে, আর মানুষের মাথার এক মাইল উপরে থাকবে সূর্য। ওই দিন আল্লাহ সাত শ্রেণীর মানুষকে তার বিশেষ ছায়ায় জায়গা দিবেন, যাদের মাথার উপরে সূর্য থাকবে না, থাকবে আল্লাহর আরশ। এই এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, গ্রাম্য সর্দার, ভিসি, ডিসি, এসপি, এনএসআই, যে যেখানে দায়িত্বশীল পালন করছেন, এরা যদি ন্যায়ের ভিত্তিতে তাদের দায়িত্বটা পালন করে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এসি, ডিসি যে যেখানে দায়িত্বশীল, এরা যদি ন্যায়ের ভিত্তিতে, আল্লাহর বিধানের ভিত্তিতে সমাজ, রাষ্ট্র, শিক্ষাঙ্গন, অর্থনীতি, সমাজনীতি, পারিবারিক নীতি যদি পরিচালনা করে, যেই নেতা আল্লাহর বিধানে হক এবং বাতিল বুঝে কোরআন সুন্নাহর আলোকে সমাজ, পরিবার, রাষ্ট্র পরিচালনা করবে, সে যেই নেতা হোক, যদি সে ন্যায়ের ভিত্তিতে তার নেতৃত্ব পরিচালনা করে, সে হবে সম্ভ্রান্ত নেতা, সে হবে মর্যাদাবান নেতা। যখন একজন নেতা সে তার ইউনিয়নে, সে তার এলাকায়, সে তার ইউনিয়নে, গ্রামে, সে তার জেলায়, সে তার বিভাগে, সে তার দেশে আমার সালাত আদায় করেন, তখন ওয়াজে আর বলা লাগবে না সালাত আদায় করেন। যখন এই দেশের হকপন্থী আলেম ওলামা বাংলাদেশের সংসদে বসে কোরআন হাদিসের আইন যেদিন প্রতিষ্ঠা করবে, সেদিন সংসদ থেকে বলে দেওয়া হবে, বাংলাদেশের আজ থেকে প্রত্যেক আকেল বালেগ নারী পুরুষের পাঁচ ওয়াক্ত সালাত বাধ্যতামূলক। যারা পাঁচ ওয়াক্ত সালাত আজ থেকে আদায় করবে না তাদের আজীবন জেল হবে। এটা ন্যায়পরায়ণ শাসক সংসদে বসে বক্তব্য দিবেন, বিল পাস করবেন, যারাই সালাত আদায় করবে না তাদের আজীবন জেল। তখন আর মৌলবীকে ভাড়া করে আনা লাগবে না, একটু সালাতের ব্যাপারে বলেন। জি না, মৌলবীর কোনো কাজ নেই, মৌলবী আর কোরআনের কাজ সংসদে। যখন নেতা ন্যায় হবে তখন সংসদে কোরআনের বিল পাশ করে বলবে, আজ থেকে যারা চুরি করে ধরা পড়বে তাদের জেল নয়, যদি চুরি করে ধরা পড়ে তাহলে তাদের হাতের কবজি পর্যন্ত কেটে দিতে হবে। এটা সংসদে পাস করবে। কিন্তু কিভাবে তোমার নেতা এই আইন পাশ করবে? তোমার নেতাই তো অরিজিনাল বড় চোর, ও পাশ করবে কিভাবে? যে দেশের পিয়ন চারশো চারশো কোটি টাকার মালিক, সে দেশের এমপি মন্ত্রী কত হাজার কোটি টাকা চুরি করে, ও কিভাবে ন্যায় পরায়ণ হলো? ও তো দুর্নীতিবাজ, ইন্টারন্যাশনাল দুর্নীতিবাজ। ন্যায়পরায়ণ শাসক সেটা হবে দেশের আলেম ওলামা। কোন লুচ্চা, মদখুর, গাঁজাখুর, ইয়াবাখুর, বেনামাজি, দাড়ি ছাটে, বউ বেপর্দায় থাকে, মেয়ে ল্যাংটা হয়ে ঘুরে, চোর, ডাকাত, দুর্নীতিবাজ, এরা বাংলাদেশের নেতা হওয়ার যোগ্যতা রাখে না। এই দেশ মুসলমানের দেশ, এই দেশ হকপন্থী আলেম ওলামাদের দেশ, এই দেশ মুসলিম জাতির দেশ। এই দেশের সংবিধান হবে স্রেফ কোরআন হাদিস, আর নেতা হবে হকপন্থী আলেম ওলামা। কোন চোর ডাকাত তো নেতা হতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে জায়গা দিবেন। তার এক, যারা ন্যায় পরায়ণ শাসক। ন্যায় পরায়ণ কে? যে বেনামাজি সে, যে লুচ্চা সে, যে কি দুর্নীতিবাজ সে, যে কি মদের লাইসেন্স দিয়ে নিজে হারামখোর সে কি ন্যায় পরায়ণ? জি না।
ন্যায়পরায়ণ নেতা তো হবে সে যার ইসলামের লেবাস আছে, যে মুসলিম, যার সংবিধান হবে কোরআন হাদিস। আমি মুসলিম, আশ্চর্য কথা, আমার স্রষ্টা আল্লাহ, জমিনে বিধান চলবে আল্লাহর, জমিন আল্লাহর, আকাশ আল্লাহর, সূর্য চন্দ্র নক্ষত্র আল্লাহর। তুমি মানুষ, হে মানুষ, তোমার স্রষ্টা আল্লাহ, তোমার দুটি চোখের জ্যোতি দিয়েছেন আল্লাহ। তুমি যেই দুটো পায়ে হাঁটো তার শক্তি আল্লাহর, যেই হাত নাড়িয়ে কথা বলো সেই হাতের শক্তি দিয়েছে আল্লাহ, যেই মুখ দিয়ে কথা বলো সেই বাক শক্তি দিয়েছে আল্লাহ। আল্লাহ তোমার স্রষ্টা, অথচ সেই আল্লাহকে বাদ দিয়ে মানুষ কি করে তোমার সংবিধান রচয়িতা হতে পারে? মানুষের আইন চলবে কেন? দেশ আল্লাহর, পৃথিবী আল্লাহর, আইন চলবে আল্লাহর, সংবিধান হবে কোরআন হাদিস, আর নেতৃত্ব দিবে হকপন্থী আলেম ওলামা। তাহলে দেশে চুরি বন্ধ হবে, হটকারিতা বন্ধ হবে, ছিনতাই বন্ধ হবে, সন্ত্রাস বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, লুটতরাজ বন্ধ হবে। কিভাবে মাওলানা সাহেব বক্তব্য দিবে? সুদ খেও না বাবাজিরা, বক্তব্য হবে না। যখন কোরআন সুন্নাহ সংসদে কায়েম হয়ে যাবে, তখন হকপন্থী নেতারা সংসদ থেকে পাশ করবে, চব্বিশ ঘন্টার মধ্যে সুদী ব্যাংকগুলিকে বন্ধ করে দিতে হবে, বাস খালাস। যখন কোরআন হাদিস সংসদে বসানো হবে তখন আর ওয়াজ করা লাগবে না। বাবাজিরা, যুবকেরা, মদ পান করো না, বিড়ি সিগারেট জর্দাগুল মাদক, ইয়াবা ফেন্সিডিল খেও না মাদক, এই কথা নয়। সংসদ থেকে পাশ করে দেওয়া হবে, আজ থেকে মদ বাতিল, মদের লাইসেন্স বাতিল। যে একবার বিড়ি সিগারেট মুখে দিবে তার প্রথম শাস্তি হচ্ছে সবচেয়ে দামি জুতা দিয়ে চল্লিশটা পিটানো। দ্বিতীয়বার যদি আবার মদ মুখে দেয় তাহলে আশি লাঠি, আশি আশিটা জুতার পিটা। তৃতীয়বার যদি মদ মুখে দেয় তাহলে শরিয়া আইন ভিত্তিতে যারা নেতৃত্ব দিচ্ছে তারা বসে বলবে এই লোকটা মাদকে একেবারে আসক্ত, একে দশ বছর জেল দেওয়া হলো। কিন্তু দিবে কি করে? তোমার নেতাই হলো বড় গাঁজাখোর, দিবে কি করে? হয় কি করে? ছাত্র খায়, শিক্ষক খায়, বাপ খায়, বেটা খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, গাঁজা খায়, বিড়ি সিগারেট তো আছেই। এই যুবক শোনো, আর তুমি যেই নেতার ক্যানভাস করে বেড়াও, তুমি বলছো যে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, চোদ্দশো নারীর সাথে জেনার সম্পর্ক আছে তোমার নেতার। ও আবার ফুলের মতো চরিত্র হলো কি করে? তুমি যেই নেতার ক্যানভাস করে বেড়াও, ও অজু জানে না, সালাত তো বহুদূরের কথা। তুমি ওই নেতার পিছনে ছুটো কেন? এই নেতা তোমাকে কি দিতে পারে? দিতে পারে হাত ভরে গাঁজা, ইয়াবা, সিগারেট, দিতে পারে টাকা, চুরি করা টাকা, দিতে পারে গাড়ি বাড়ি। এই নেতার পিছনে ছোট না, যেই নেতা তোমাকে ইমান আমলের কথা বলে না, অজু গোসলের কথা বলে না, সালাত সিয়ামের কথা বলে না, বলে অমুকের গাড়ি ভাঙো, অমুকের বাড়ি পুড়িয়ে দাও, আমার ক্যানভাস করো। এই নেতা তো নিজে জাহান্নামে যাবে যাবে, তোমাকেও নিয়ে যাবে, তুমি মনে রেখো। এই নেতার পিছনে ছোট না, যেই নেতা আল্লাহ ভরসা নেই, আল্লাহ প্রীতি নেই, আল্লাহর উপরে ঈমান বিশ্বাস নেই, এমন নেতার পিছনে ছুটে যুবক, তুমি তোমার যৌবনকালকে ব্যয় করো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ন্যায় পরায়ণ নেতা সে হবে কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, সমাজ পরিচালনা করবে। এই হলো ন্যায়। সংসদে কোরআন সুন্নাহর আইন যখন পাশ করা হবে তখন আর বক্তব্য চলবে না, পরকীয়া করো না, জেনা করো না। কোরআনের আইন চালু করা হবে, হাদিসের আইন চালু করা হবে। ইসলামের আইন কি? কেউ যদি বিবাহের আগে জেনা করে একশো লাঠি পিটিয়ে এক বছর এলাকা ছাড়া করো। কেউ যদি বিবাহের পরে জেনায় লিপ্ত হয় তাহলে ঢাকা পল্টন ময়দানে হাজারো লক্ষ কোটি মানুষের সামনে যে বিবাহের পরে জেনা করেছে তাকে বুক পর্যন্ত পুঁতে দিয়ে একেবারে পাথর মেরে মাথা ঝাঁঝরা করে দিবে। এটা হলো জেনার বিচার। এই বিচার যখন কায়েম হবে তখন লুচ্চামি বদমাশি বন্ধ হয়ে যাবে। তখন ওয়াজে কাম হবে না, ওয়াজে কাম হবে না, ওয়াজে জেনা হবে। আপনি ঠিক বলছেন ওই যে আপনার মেয়েটা ওখানে লুচ্চামি করছে, দেখেন ওই ওখানে কেন ওই মেলা বসবে? হিন্দুদের মেলা ওইভাবে বসবে কেন? হিন্দুতে মেলা বসে, হিন্দুর পূজা মণ্ডপে মেলা হয়, ইসলামী জালসাতে মেলা হবে কেন? আরে মাওলানা বিড়ি সিগারেটের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, আর বিড়ি সিগারেট জালসাতে বিক্রি হচ্ছে।
আপনার মেয়ে আর আপনার স্ত্রী জিলাপি কিনছে, এক কুকুর আর এক কুকুরের পিছনে যেমন ঘেউ ঘেউ করে, আপনার মেয়ের পিছনে যুবক ঘেউ ঘেউ করছে এইভাবে। আপনি উঠেন, দেখে আসেন, লাথি মেরে এগুলি ভেঙে দেন। যান। কাপুরুষ কোথাকার! ইসলামী জালসাতে এইভাবে বেহায়াপনা হবে কেন? মাহফিল কমিটির এই পাপ বিচার মাঠে বহন করতে হবে। গাঁজা বন্ধ করে দিতে হবে সমাজ থেকে। এই যুবক শোনো, তুমি যেই নেতাকে এমপি মন্ত্রী করবে তাকে বলে দিবে, নেতাজি মন্ত্রী হওয়ার পরে চব্বিশ ঘন্টার মধ্যে এই সাঘাটা থানাকে মাদক মুক্ত করতে হবে। যেই বিবাহের অনুষ্ঠানে গান বাজবে ওই ডেস্কে গানকে লাথি মেরে আপনার এই যমুনা সেতুতে পুঁতে রাখতে হবে। এটা হলো নেতা, এটা হলো নেতার বৈশিষ্ট্য। এই নেতার পিছনে ঘুরো, যেই নেতা অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারে, যেই নেতা আশ্রয় দেয় না কোনো অন্যায়কে, কিন্তু সমাজে বড় বড় সন্ত্রাস বাহিনী পুষাই হলো তোমার নেতা। তুমি ভালো করে লক্ষ্য করে দেখো, আশ্চর্য কথা, ইয়াবা ফেন্সিডিল হারাম, মাওলানা সাহেব বক্তব্য দিবে কেন? নাই পরাণ শাসক হবে, সংবিধান হবে কোরআন সুন্নাহ, আইন পাস করা হবে মাদক বন্ধ, আইন পাস করা হবে মাদক হারাম, এর ক্রয় বিক্রয় হারাম। কেন? আল্লাহ নবী বলছেন, ইন্নাল্লাহা ইযা হারামা আলা কওমিন আকলা শাই, যখন আল্লাহ কোন কওমের উপরে কোন জিনিস খাওয়া হারাম করেন, হারামা আলাইহিম সামানাহু, তার ব্যবসাকে আল্লাহ হারাম করেন। যেই জিনিস খাওয়া হারাম তার ব্যবসা হারাম, রক্ত হারাম, মানুষের রক্ত হারাম, খাওয়া হারাম, রক্ত ক্রয় বিক্রয় করা হারাম। তবে জীবন বাঁচানোর জন্য দেখতে পাচ্ছেন যে রক্তটা দিলে একজন রোগী আল্লাহ তাকে বাঁচিয়ে দিবে, এজন্য রক্ত দান করতে পারেন, কিন্তু কি করতে পারবেন না? বিক্রি করতে পারবেন না। রক্ত হারাম, রক্ত ক্রয় বিক্রয় করা হারাম, কুকুর হারাম, কুকুর ক্রয় বিক্রয় করা হারাম, খিনজির শুয়োর হারাম, শুয়োর ক্রয় বিক্রয় করা হারাম, বিড়ি সিগারেট জর্দাগুল ইয়াবা ফেন্সিডিল হারাম, বিড়ি সিগারেট জর্দাগুল বিক্রি করাও হারাম। হারাম খাবার। যুবক তুমি খাও, তোমার বাপ খায়, গোটা এলাকা মাদক আসক্ত, সবাই খায়। যার যত বড় ডিগ্রি বেশি সে তত বড় গাঁজাখোর। ভ্যান চালক ওর ইনকাম কম, সর্বোচ্চ আকিজ কোম্পানির বিড়ি। আর তোমার হেডমাস্টার ওর বেতন পঞ্চাশ হাজার, ও বলছে যে ব্যঞ্জন ছুঁই। আর তোমার নেতা ও তো কলমের খোঁজা দিয়ে চারশো কোটি চুরি করে, ও বলছে কিসের ব্যঞ্জন ছুঁই, লাগা ইংরেজি বাংলা।
যে যত বড় জাতিগত বিদ্যাতে যে যত বড় শিক্ষিত সে তত বড় মূর্খ। ওর দাড়ি চাচা, পকেটে সিগারেট, আর তোমার মসজিদের হুজুর ও হারামখোর, ও জর্দা খায়, আর বলছে যে মাকরু মাকরু। তোমার হুজুর, তুমি, তোমার বাপ, তোমার মাস্টার আর তোমার নেতা যেটা খাও সেটা পৃথিবীতে দ্বিতীয় কোনো প্রাণী খায় না। তুমি আজকে তদন্ত করো, তোমার নেতা খায় সিগারেট, তুমি খাও, তোমার বাপও খায়, তোমার হেডমাস্টারও খায় এই সিগারেট, আর তোমার মসজিদের হুজুরও খায় জর্দা। সিগারেট আর জর্দা কুকুরকে দাওয়াত দিয়ে বলো যে বেটা তুই খাতো, ও পেশাব করে দিতে রাজি আছে, তবু মুখে দিতে রাজি নয়। সেটা তো কেউ মুখে দেয় না। তোমার দাদি খায় গুল, তাহাজ্জুদও পড়ে, তোমার দাদি তাহাজ্জুদও পড়ে, গুলও খায়। একজন বলছে যে গুল খাওয়া গু খাওয়া সমান, তা বলছে না সমান নয়। গু খেলে যে চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না এরকম হাদিস নেই, কিন্তু গুল মুখে দিলে চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না। গু খাওয়ার চাইতে গুল খাওয়া মারাত্মক পাপ, জর্দা খাওয়া আরো মারাত্মক পাপ। জি না, সাবধান। এই যুবক, আজকে তওবা করো, কোনোদিন মাদকের সাথে সম্পৃক্ত থাকবে না। আল্লাহ তোমাকে হেদায়েত দান করুন। বিড়ি সিগারেট জর্দা গুল হারাম, ইয়াবা ফেন্সিডিল হারাম, এর ক্রয় বিক্রয় হারাম। আল্লাহ নবী বলছেন সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম। এক, মুদমিনুল খমর, যারা একেবারেই প্রতিনিয়ত বিড়ি সিগারেট জর্দা গুল ইয়াবা খায়, এদের উপরে জান্নাত হারাম। দুই, দায়ুস, দায়ুসের উপরে জান্নাত হারাম। দায়ুস কে? যার বউ বেটি ল্যাংটা হয়ে চলে, যার বউ বেটি ল্যাংটা হয়ে ঘুরে, সে হলো দায়ুস। যার বউ বেটি স্কুল কলেজ হাটে বাজারে ল্যাংটা হয়ে যায়, যার বউ বেটি ল্যাংটা হয়ে চলে, ও হলো দায়ুস, ওর উপরে জান্নাত হারাম। তিন, রাজলাতুম মিনান নিসায়ে, যেই মহিলা পুরুষের শার্ট প্যান্ট পুরুষের পোশাক পরে ঘুরে, এ হলো জান্নাতে যাবে না। আরেকটা হাদিসে বলছেন যে নারীর বেশ ধরে যেই পুরুষ সে জান্নাতে যাবে না, পুরুষের বেশ ধরে যেই নারী সেই নারী জান্নাতে যাবে না। আর এখন তোমার মিডিয়াতে ওই পুরুষ হলো সবচেয়ে সুদর্শন পুরুষ, যে হলো অরিজিনাল হিজড়া, ও হলো সবচেয়ে সুদর্শন। ওর হাঁটার ঢং, কথার স্টাইল একেবারে হিজড়া ফেল একেবারে। ও হলো সুদর্শন পুরুষ, জাতীয় পাগল। ওকে আওয়াজ দিচ্ছে জাতীয় পাগল, যে একেবারে অরিজিনাল, একেবারে অরিজিনাল যে হিজড়া সে হলো সুদর্শন পুরুষ। অথচ কুকুরের চেহারা ওর চাইতে ভালো আছে।
বান্দরের একটা চেহারা আছে, কিন্তু ওর ওরকম চেহারা নেই, কই বোঝা যাচ্ছে না তো। কেন বান্দর মেকআপ করে না? ও যে মেকআপ করেছে একেবারে অরিজিনাল হিজড়ে, একেবারে। বান্দর মেকআপ করে না, তাও বান্দরকে দেখতে ভালো লাগে। আর করবেই তো, ওরা না হয় মেকআপ করে সুদর্শন পুরুষ সাজে। এই যুবক, তো তুমি যে শিক্ষিত, তুমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ো, তোমার বাপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, তোমার বাপ অমুক জায়গার ভাইস চ্যান্সেলর, ও যে ওই যে রমনার বটমূলে চলে যায় পহেলা বৈশাখে, ও পহেলা বৈশাখে পালন করে, ওই যে ওই কি পহেলা বৈশাখে রমনার বটমূলে বলছে যে এসো হে বৈশাখ মঙ্গল শোভাযাত্রা। আগে ইলিশ মাছ দিয়ে পান্তা খেয়ে বলছে এসো হে বৈশাখ মঙ্গল শোভাযাত্রা। যখন বলছে তখন তার মুখে আছে বান্দরের মুখোশ। কিসের মুখোশ? বান্দর। পয়লা বৈশাখ জাহেলিয়াত, এটা হিন্দুদের নীতি। থার্টি ফার্স্ট নাইট তুমি পালন করবা কেন, এর সাথে কি সম্পর্ক? পয়লা বৈশাখ পালন করবে তুমি কেন, এর সাথে কি সম্পর্ক? পয়লা বৈশাখ পালন করা, পয়লা ফাল্গুন পালন করা, থার্টি ফার্স্ট নাইট পালন করা, এগুলি বিজাতিদের অনুষ্ঠান। কোন মুসলমানের বাচ্চার সাথে এই অনুষ্ঠানের কোনো পরিমাণ সম্পর্ক থাকতে পারে না। এটা জাহেলিয়াত। এই জাহেলিয়াত থেকে তোমাকে ফিরে আসতে হবে।